জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তর।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আমরাও ভালো আছি।
দে দে দে, লম্বা
নাকি একটা নতুন খেলা দেখতে পাচ্ছেন।
খেলাটা দিছে কিরা ভাই?
খেলাটা দিচ্ছে হচ্ছে আমাদের জাতির নানা বিটল।
জাতির ক্রাশ।
খেলাটা হচ্ছে কি প্রশ্ন?
ভাই আমার একটা প্রশ্ন আছে। সাদা পায়জামা বাকে
এটা আমার হাজবেন্ড ভালোবাসে,
মানে হাজবেন্ড ভালোবাসে দয় না।
হাজবেন্ড না হাজবেন্ড
পাইছেন প্রশ্ন? পাইছেন? তাহলে খেলায় যাই।
প্রশ্ন পাইছেন আপনি?
এই যে আমরা বলেছি আগে হলো গুল্লরি, গুল্লরি,
প্রশ্ন পাইছেন?
ফুল লড়ি না।
এরি দুরি তেলকা সরি সাম্পা জেক জান। জান মানে কি জানো?
জান মানে কি?
জান মানে অনেক কিছু, জান মানে এই। যাই হোক, দেখা যাচ্ছে খেলাটা কিরকম হবে। এখানে আছে পয়েন্ট 1, 6, 10, 4, 20, 7। আপনি এভাবে যদি মনে করেন যে আমি 10-এ ফেলাবো, আমি 10-এ ফেলাবেন,
পয়েন্ট নাই,
আচ্ছা দাগে
পয়েন্ট নাই, দাগেলে পয়েন্ট নাই।
বাদ।
আপনি যদি মনে করেন যে 8-এ ফেলাবো, 20-এ ফেলাবো, 7-এ ফেলাবো, যে যত যত
অল্প একটুখানি দাগে পড়লে সমস্যা নাই, তাই না?
ওইটা আট কেমন করে হয়?
না দাগে পড়লে আউট,
ওটা চাই। হ্যাঁ, তাহলে খেলার মজা হবে।
ডিসকলি। ঠিক আছে, তাহলে শুরু হবে।
একই রেটে থাকতে হবে।
বিপ্লব চলে আসো।
আমাকে দিলে
তিনবার চান্স।
হ্যাঁ, তিনবার চান্স।
বিপ্লব কি করে?
1 2 3।
এক করিলে
ও মাই গড,
এ একেবারে বাদ।
একবার
তুমি তো মানে বর্ডার ভেঙে
একবার বা
হ্যাঁ, আর দুইবার আছে, দুইবার দুইবার দুইবার।
ও বেটা দাও, বেটা রে আপারে দাও।
এ তুই কি করলু?
এ আসি।
4 4 পয়েন্ট। আর একবার
চার পেয়েছো।
বাদ। শুধু 4 পেয়েছে, 4 4। বিপ্লব 4, তুমি মনে রাখো, মনে রেখো।
আর একটা মাইর আছে ভাই, দুটো হইছে।
না না না, যাও।
না না, তিনটাই শেষ।
বিপ্লব 4 পেয়েছে, 4, আর দুইটি হচ্ছে আউট, তার মানে দুটি গান।
দুইটা গান।
গান।
মনের মতো সাজিয়ে আছে বেনারসির শাড়িতে, মনের মতো সাজিয়ে আছে বেনারসির শাড়িতে, আমারে নিয়া যাও নায়ক বন্ধু তোমার বাড়িতে, আমারে নিয়া যাও নায়ক বন্ধু তোমার বাড়িতে। আর কয়টা দিন ধৈর্য ধরো আইমু তোমার বাড়িতে, আর কয়টা দিন ধৈর্য ধরো যাইমু তোমার বাড়িতে, সাজিয়া থাকিও কন্যা বেনারসির শাড়িতে সাজিয়া থাকিও
কন্যা বেনারসি শাড়িতে। আরেকটা।
দুইটা ডিসকোয়ালিফাই হইছে না?
না, দুইবার কইছে, দুইবার কইছে।
এবার আসবে আশা আপু, এটা কিন্তু খুব চালাক।
আশা আপু আবার শর্ট মারে ক্যামেরাটা মানে ভেঙে যায়।
লাল পরি। যায়।
Multi talented.
আশা কয় পয়েন্ট? 4।
4 4।
You are from Saudi Arab.
6 11 10
6, 10,
10 11 গেল কিরা?
4, তার মানে 14।
একটা গান হলো।
একটা গান, একটা গান।
একটা গান হলো।
আপু একটা গান বলো। কিন্তু নৃত্য হবে।
তারপরে একটা গান।
যেতে যেতে দেখা হলো, কথা হলো না, কি মায়া ধরাইলি তুই বুঝতে পারি না। যেতে যেতে দেখা হলো, কথা হলো না, কি মায়া ধরাইলি তুই বুঝতে পারি না। ও তোর দুষ্টু দুষ্টু চোখে কি জাদু আছে, দুষ্টু দুষ্টু চোখে কি জাদু আছে, দিলে মারলি একখান ঝাটকা। ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা। আরে ও সোনা, ও সোনা, ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা। আরে ও সোনা, ও সোনা, ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা। আরে ও সোনা, ও সোনা, ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা।
ফ্যান ফ্যান তাহলে মারো। এবার আসবে মোহন না, মনির।
মোহন।
না মারলি কই দেন।
মনির।
হয় নাই।
ডিসকলি।
বেশি ভাব।
তুমি ডিসকলি খাইছো, তুমি বিষে ফেলাও।
বিষে না, টার্গেট কি?
একবারে ফাইনাল ডিসকলি।
মানে
তুমি এখন বিষে দিলে পাইবে, তাছাড়া আর পাইবে না।
লিসে টার্গেট 20, 20 খাই বলবো, পারি আর না পারি।
সে কিন্তু এক ডালিতে মানে করে দে 20 20।
মহিলা
বেশ, আমি গান পাবো না।
দুটি গান, দুটি গান।
ভাই।
সারা বছর ছেঁচড় পারি পারি বিষে যাচ্ছে না যায় ভালো।
পারি আর না পারি।
হ্যাঁ ভাইয়া গান
ভাইয়া
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি।
মোরে।
ও
বলবো না গো আর কোনদিন
ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো
ভালোবাসিব আজ কেন গো এমন হলো,
বলেছিলে গো ভালোবাসিব
আজ কেন গো
এমন হলো,
এমন হলো,
এমন হলো, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বন্ধু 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 আমারে পাগল বানাইছে, বন্ধু আমারে দেওয়ানা বানাইছে, মিষ্টি মুখের কথা কইয়া পাগল বানাইছে।
হাত লাগাও।
বন্ধু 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 আমারে পাগল বানাইছে, বন্ধু আমারে দেওয়ানা বানাইছে।
বাবারে
পাগল বানাইছে।
সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ অসাধারণ।
না
মনের এবার কিন্তু
আমার টার্গেট এই 10 আর 20 পারি আর না পারি টার্গেট।
আমি 20 পাইছি। ওরে বাবা, আমার লাইফের মন যাচ্ছে 20। এই শোনো,
সুপ্রিয় দর্শক শুরু করছি,
রিয়া মনি খেলো।
চুপ করেন, পারি আর না পারি।
রিয়া
আবার মন।
20 20 তার স্টাইল আদা।
এরিয়া এরিয়া তুমি কি করলে?
কি আছে?
ও টার্গেট এই 20 হলেই হবে, আরে 1 লাখ আমার এক
আরে একখানো যাবি তো, আরে একখানো যাবি বলে
নাকল যাবি রিয়া,
ডিসকলি নয়,
সব ডিসকলি হবে দেখ,
যাবি।
ডিসকলি নয়, disco disco disco.
সব কটাই ডিসকলি হবে আনতে ডিসকলি
Oh my god,
24 24 24 24।
14 হইলো কেবল।
আবার 20 টার্গেট।
এর পেহা হবে পাটি সরানো।
6 6 6
ডিসকলি
না হয় নাই তো, ডিসকলি।
একটু কলি গান
ওই যে ডিসকলি।
ধরা যাবে না, ধরা যাবে না।
ও সমস্যা নাই আপা, ডিসকলি হয়েছে আপনার 14।
না না মোটা দাগ।
আচ্ছা 24 24।
14 হইলে 24।
কইলে একটা গান,
এখন জাকা নাকা একটা গান হবে।
সেটা ড্যান্সের গান শোনাবে আমাদের।
তারপরে একটা গান,
আসলে যাই হোক টার্গেট তো লিছিলাম, দেখেন কিরম
পালিয়ে মারি খাচ্ছি।
এনে একটা খাম তার
একটা মেধা আমার। এই 20 লিছিলাম, 20 দিছি, 14-র এই পাঁচটা আসে নাই, তো সেই দিকে সাইডে গেছে 24।
আরে একবারে মাথা না
রিয়ার মোট মিলে পয়েন্ট হচ্ছে 24, আর হবে 14।
এবার একটা গান, তারপর একটা গান।
তারপর টাকা
জল দিলে বারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তরে।
জল দিস কে তোকে দিবের কইছে।
জল দিলে পারে দ্বিগুণ, এমনই প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তরে। মাথায় হাত বুলাইয়া
ফুসলাইয়া ফুসলাইয়া
মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া
ফুসলাইয়া করলা পাগল বুঝ
মনটারে, জল দিলে পারে দিব এমন প্রেমের আগুন জ্বালাইলো বন্ধু আমার অন্তরে।
জল দিলে জ্বালাইলো বালা।
সে কি চুলের বাড়ি একটা সেরা থাকি কাইতে অনেক হচ্ছে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের মাঝে খেলবি বিতি আপা। জি জি, একটা চান্স আছে আপা, দেই কি হরে দেই
গাড়ি থেকে নামলো যেন চিত্রনায়িকা।
উতা উতা আমি বিশ্বাস করি।
দেই আপনি খেলেন।
লাও লাও লাও,
আপনার দোতারার দোয়া আছে আপনার।
একটু ভালো করে দেখে শুনে মারো।
আল্লাহ ভরসা।
10, সে প্রথমে 10 পেয়েছে কিন্তু
10
এখন 20,
চালাকের লোক তো
এখন 20 পান।
এখন 20।
অত জোরও দিয়েন না।
বসাই দে।
ওরে আল্লাহ, 20 হয়ে গেছে। আর আপনি খালি কত 4 7 6, এইটাই দিন না পড়ে, যে কোনো একটা পড়লে হবে, এইটা না পড়ে। ওরে আল্লাহ,
30।
মানে ওই টার্গেট
আজকের বিনোদন মানে কি? আজকে ফাঁস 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 বিথি
30 30 হয়েছে, তাও ডাবল ফার্স্ট।
বাইকলি যা। এই এবার আবার দিতে পারছি মনে হচ্ছে কেন, আমি তো জানি নেই তা আছে।
অবাক করা বাদ দিয়ে যে 5।
এই যে আছে, আমি কি জানি ও আছে? ও তো আমি জানি
জানলি আপু, জানলি পারে রিয়া আপু 3 বিশে 60 বানাইতো মিয়া।
খেলতো।
এবার ড্যান্স হবে, তার ড্যান্স শুনবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানিক ভাই ড্যান্স কিন্তু দেখা যায়, শোনা যায় না ভাই।
কাকালি চলাফেরা করি।
সব।
কাট দিয়ে ভাই, মেলা মানুষের স্মৃতি জ্বর হয়েছে, কোনো রাই দিবেন না, ছাইবেন না, রাই দিবেন
এই বাসা হ্যাঁ, মুড ছাড় দিবে ভাই। হ্যাঁ, এই অ্যাকশন। এবার বিথি ফার্স্ট গান হবে এবং ড্যান্স হবে।
গান বাজাবো আমি, যাবা কেন নয় বাজাবো আমি।
তাহলে লাফি আমরা
একতাল বাজবে।
ভাইয়া।
আইসেন যাই।
কি দিয়ে
ডুয়েট লাগবে নাচ লাগবে না।
নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব।
একখানে কথা কই কই আর কয়দিন ঘুরাইবা,
একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা,
আল্লাহ কথা দাও আমায় তোমার সঙ্গে লই যাইবা,
ও কি পারে এই গান?
কথা দাও আমায়
কোথায় নায়ক আমাকে রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া,
আরে
পৌষ মাসে আইসা ভাবি করিবে বিয়া, পৌষ মাসে আইসা ভাবি করিবে বিয়া।
টলমল টলমল করে আমার
যৌবন জোয়ানে
সত্যি কইরা কও না আমায় ভালোবাসো, আমায় ভালোবাসো নি, থাকিতে পারি না সখী মনে ভরে জ্বালা।
ভালো লাগে
আহা
যত পারি তাড়াতাড়ি পরাইব মালা, এই তো রসের কথা কই কই, কয়দিন ঘুরাইবা?
কি কইলো? আরে রসের কথা কই
কই, আর কয়দিন ঘুরাইবা? পৌষ মাসে তোমায় দেব গো বিয়া। আরে বিয়া পাশ হয়ে গেছে। তোমায় দেব গো বিয়া।